আজকে তোমাদের সাথে নতুন একটা অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। আজকে গিয়েছিলাম নদীতে মাছ ধরতে, তো যাওয়ার পথে কি কি ঘটনা ঘটলো আর আমরা কি কি মাছ পেলাম তোমাদের সাথে সবটাই শেয়ার করব। সবাই ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করি অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও কিন্তু ভালো আছি মোটামুটি। তো তোমরা তো সবটাই জানো, তিন চার দিন ধরে বৃষ্টি আর আবহাওয়ার অবস্থা দেখো একবার। আমাদের বাড়ির পেছনে একটা নদী আছে যেখান থেকে সবাই অনেক অনেক মাছ ধরছে আর আমরাও কিন্তু জাল পেতে আসছিলাম কালকে। এখন যাচ্ছি জালটা তুলতে, যে কি কি মাছ উঠছে তাই দেখার জন্য। আর নদীতে যাওয়ার পথটা কিন্তু একদমই শুকনো ছিল, এখন দেখো হাঁটু পর্যন্ত জল। আর এটা তিন চার দিন আগের ভিডিও, এটা তো তিন চার দিন আগে করে রাখেছিলাম। এখন বর্তমানে পরিস্থিতি হলো সেখান দিয়ে হাঁটু পর্যন্ত জল না, সেখানে আমার উপর পর্যন্ত মানে মাথার উপর পর্যন্ত জল হয়ে গেছে, এতটা খারাপ অবস্থা ওখানে। তো যাই হোক, সেদিনের কথাই আমি বলি, প্রচুর মেঘ ছিল সেদিন। এটা হচ্ছে দ্বিতীয় দিন যে বৃষ্টি হচ্ছিল বাংলাদেশে সেটাই। তো ওখানে হচ্ছে অনেকটা মেঘ ছিল, তারপর অনেকটা ঢেউ ছিল, হালকা হালকা ঝড় বৃষ্টিও হচ্ছে আর কি, অল্প অল্প বাতাসও হচ্ছিল। তারপরে এই যে হলো আমাদের জাল, ওই যে হাঁড়ি দেখতে পাচ্ছ। আর এখানে একটা কাহিনীও ঘটে গেছে, তোমাদের আস্তে আস্তে বলছি, সবাই ভিডিওটা দেখতে থাকো। চারদিকে তো কাদা কাদা হয়ে গেছিলো, আমি পাটা ধুয়ে দিচ্ছিলাম। আর তারপরে এখানে একটা ছোট মাছ দেখতে পেয়েছিলাম, যেটা ধরতে গেছিলাম আর পলাই চলে গেছে। আর অনেকেই হচ্ছে জালটা দিয়ে হচ্ছে মাছটা ধরতে আসতে। আর এদিকে দেখো বড়বাবু সাঁতার কেটে এখানে হচ্ছে হাঁড়িটা চলে যাচ্ছিলো, সেটা ধরে নিয়ে এসেছে। কিন্তু একটা গামলা ছিল, ওই যে দেখতে পেরেছিলে প্রথমে ভিডিওর আগে, সে গামলাটা তলিয়ে গেছিলো জলের তলে, কোনোভাবেই খুঁজে পেলো না। আমি বললাম পা দিয়ে পাড়ায় পাড়ায় দেখো যদি পাও, তো ওখানে ঠেই ছিল না, যার কারণে ও খুঁজে পায়নি। তো যাই হোক, এখানে এই যে জালটা তুলে নিয়ে আসলো, এটা কি জাল তোমরা অনেকেই চেনো, আমি কিন্তু জাল সম্পর্কে কোনো ধারণাই নেই আমার। তো এখানে অল্পগুলো মাছ পাইছিল। আমার একটা নতুন অভিজ্ঞতা, গামলা হারিয়ে গেল, কত লাভ হলো আমাদের, একটা গামলা হারিয়ে গেল। এদিকে কি বলবো, কষ্টটাই বৃথা হয়ে গেল। দেখো এখানে অল্পগুলো মাছ পেয়েছিল, তো আরও এই পাশেও কিছু মাছ ছিল, এক পাশে এক পাশ থেকে হচ্ছে দুই তিনটা মাছ পাইছিল। আর পুরো জাল তারপরে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত হচ্ছে ঝাড়া শুরু করলো। আর আমি কিন্তু পুকুর থেকে মাছ ধরা দেখেছি এবং ধরেছিও, কিন্তু কোনোদিন নদী থেকে মাছ ধরা দেখিনি। আর তারপরে দেখো জালের নিচে থেকে একটা মাছ এই যে পড়ে গেছিলো, সেটা হাত দিয়ে তুললাম। আর এদিকে হচ্ছে সব মাছ দেখো ফাইনাল ভাবে, মাছ তো না শামুকের এক গাদা। দেখো তিন চারটা হচ্ছে, এটা জিএল মাছ বলে, তারপরে আর কি কি মাছ বলে তোমরা দেখে নাও, কারণ মাছ আমি চিনি না ভালো করে। তার এখানে বেশিরভাগ হচ্ছে শামুক চলে আসছিল, যার কারণে শামুকগুলো আমি ছেড়ে দিচ্ছিলাম, কারণ শামুকগুলো নদীতে ছেড়ে দিলে বেশি বেশি হয়ে যাবে, তাহলে হচ্ছে ভালো হবে। তো যাই হোক, কষ্ট করে যা ধরেছি তাই যথেষ্ট। আমি ধরিনি, বড়বাবু ধরেছে, তাও ভালো লাগছে অনেক। কারণ হচ্ছে কাদা মাটির মধ্যে গড়াতে তো পেরেছে, লাস্টে যে আমি পড়ে গেছিলাম জলের ভিতর, যার কারণে অর্ধেকটা ভিজে গেছিলাম। তো যাই হোক, এটা কে মাছ তোমরা একটু কমেন্টে জানিও, আমি চিনি না মাছটা। তারপরে শামুকগুলো আমি হচ্ছে খুঁটে খুঁটে ফেলে দিছিলাম, দেওয়ার পরে এই দেখো এইগুলো মাছ আমাদের একবেলা ভালোভাবে হয়ে যাবে। তো যাই হোক, নদীর মাছগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। মাছ ধরার পরে জালটা আবার পেতে দিয়ে বড়বাবু হচ্ছে স্নান করে আসতে। তারপরে আমি দেখো সবজির খেতে গেলাম, আমাদের সবজির ক্ষেতটাও অনেকটা হচ্ছে ভিজে কাদা কাদা হয়ে গেছে। এখানে একটা ঢ্যাঁড়স দেখতে পেলাম, ঢ্যাঁড়সটা আমি ছিঁড়লাম, বুড়ো হয়ে গেছে ঢ্যাঁড়সটা। তো যাই হোক, ভালো করে আমি ছিঁড়ে নিলাম, ছিঁড়তেই যাচ্ছিল না, আমি টান দিয়ে মুচড়িয়ে মুচড়িয়ে ভালো করে ছিঁড়ে নিলাম। দেখো কি শক্ত, স্যাঁচটা ছিঁড়তেই চায় না। তারপর যাই হোক টাইনিয়ে টুইনিয়ে কোনোরকমভাবে ছিঁড়লাম। এদিকে আমাদের পুঁইশাক গাছ ছিল, এই যে পুঁইশাকের টাল, এখানেও হালকা হালকা জল বেঁধে গেছিলো। আমি একটু কাদামাটি হচ্ছে চটকিয়ে দিলাম, ভালো লাগছিল জানো কাদামাটির ভিতর থাকতে আমার, আমি কখনো এরকম ভাবে থাকিনি। তারপরে জলের মধ্যে ভিজে অর্ধেক জল পরি হয়ে গেছে, অর্ধেক কোমর পর্যন্ত পুরো একদম ভিজে গেছিলো। আর সন্ধ্যাও হয়ে গেছে, এখন বাড়ি ফিরতে হবে, বাড়ির দিকে রওনা দিব। ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা।